আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। এই পর্বে অবস্থান করছি যশোর জেলার নতুন হাটে। নতুন হাট বলতে দর্শক কুড়োপাড়ার গরুর হাটে। আপনাদেরকে কিছু দুধের গায়ে বাছুর দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন দুধের গায়ে বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয় জোড়া?
হ্যাঁ ভাই ভালো আছি। আমার গরু আছে ভাই মানে দশটা।
দশ জোড়া, মানে বিশটা গায়ে বাছুর শুদ্ধ। বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভালো না ভাই, বাজার কিনা বেচাই তো নেই, এটা কিনা হা করে দাঁড়িয়ে আছে,
কারণ কি এত খারাপ অবস্থা?
খারাপ অবস্থা। হাট তো নতুন আইছে, হাট তো লোক জানে না যে এই জায়গায় হাট এখন।
তারপরে তো অনেক গরু,
গরু তো আইছে ভাই, সবাই তো জোকে ভালো ভাই, জোকে আইছে গরু লয়া, মানে ভালো ভাইতে ভাইতে বাইর যাইব গরু আবার লয়া।
নতুন হাট তাই তো।
হ্যাঁ
আচ্ছা, এটা কি জাতের গাভী ভাই?
এটা দেশি
দেশি জাতের দুধের গাভী। শুনলেন? কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। পালানটা দেখুন। কয় বিয়ন দিছে আনুমানিক?
তিন বিয়ান,
তিন বিয়ন। আসলে অরিজিনাল তো বলা যায়, অরিজিনাল তো বলা যায় না, আপনারা কিনে আসেন একটা ধারণার উপরে বলেন।
এটা নিয়ে তিন বিয়ান, হ্যাঁ তিন বিয়ান। দেশি গরু
ছয় দাঁতের গাভী, ছয় দাঁতের গাভী অনেক সময় চারটাও দিয়ে থাকে, বছর বিয়নগুলো একটু বেশি দেয়। বাছুরটা
বাছুরটা সওয়াল
শাহিওয়াল বলতেছে ভাই, তবে মনে হচ্ছে শাহিওয়াল হবে না দর্শক, কুরাস হইতে পারে বা দেশালের কি বৈশিষ্ট্য আছে। কত কতদিন বয়স বাছুরটার?
বাছুর এই ছাব্বিশ সাতাশ দিন
ছাব্বিশ সাতাশ দিন বয়স। ষাট বছর না বকনা বাছুর?
বকনা বাছুর
বকনা বাছুর শুদ্ধ দুধের গাভী দেখতে পাচ্ছেন দর্শক। চাচ্ছেন কত ভাই?
চাইছি পঁচানব্বই, খরিদ্দার করছে আশি হাজার,
আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচাশি হাজার নিয়ত করেছি।
পঁচাশি। শুনলেন দর্শক, পঁচাশি হলে বিক্রি হবে দুধের গাভী সহ বকনা বাছুর। আরে যে এটা আপনার নাকি? কি জাতের গাভী এটা ভাই?
ওটা দেশি
দেশি জাতের দুধের গাভী। এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সওয়াল বকনা বাছুর,
বকনা বাছুর, দুইটাই বকনা। এ কয় দাঁতের গাভী?
চার দাঁত,
চার দাঁত। কয় বিয়ন দিছে?
দুই বিয়ে,
দুই বিয়ন। দুধ ওইটাই কতটুকু হচ্ছে?
দুই কেজি আড়াই কেজি এরকম হবে।
দুই থেকে আড়াই কেজি। দেখতে পাচ্ছেন, দুই থেকে আড়াই কেজি ভাই বলতেছে। ভাই বেচা বিক্রি বলেন তো?
খরিদ্দার পঁচাশি বলছে, আমি পঁচানব্বই চাইছি এই লাস্ট।
পঁচানব্বই হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ষাট বছর না বকনা বাছুর?
ষাট বাছুর
ষাট বছর সহ দুধের গাভী দর্শক। পালানটা দেখুন। কি জাতের গাভী?
ওইটা নামে দেওয়া পানি করে
কি জাতের গাভী?
ফ্রি যান।
ফ্রিজিয়ান জাতের দুধের গাভী। শুনলেন?
ভাই অরিজিনাল শঙ্খ,
অরিজিনাল শঙ্কর না ভাই? দেখতে পাচ্ছেন
অরিজিনাল শঙ্খ।
কতটুকু দুধ হচ্ছে?
এই রে পাঁচ কেজি দুধ।
পাঁচ কেজি এক বেলায়। চাচ্ছেন কত?
দেড়শো চাওয়া দাম দেড়শো।
চাওয়া দাম এক লাখ পঞ্চাশ হাজার দাম চাচ্ছে। সংকর জাতের দুধের গাভী। পালানটা একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি দর্শক, যখন কুড়াই করবেন অবশ্যই ঘরটা দেখে কুড়াই করবেন। দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ, বেচা কো বিশ হাজার কো পঁচিশ হাজার দাম বলছে,
বেচা বিক্রি কত একটা ধারণা দেন। আপনারা কত হলে বিক্রি করবেন?
আমার পঁচিশ হাজার দিয়ে দেবো।
পঁয়ত্রিশ। বিশ পঁচিশ দাম উঠেছে দর্শক, একশো পঁয়ত্রিশ হলে হয়তো বিক্রি করে দিবে বললো।